নতুন বিজনেস শুরু করলাম, আপনারাই পারেন আমাদের বিজনেসটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে। নরসিংদী সহ সারা বাংলাদেশে ঘরে বসে এখন হালাল আতর এবং পারফিউম অয়েল পেয়ে যাচ্ছেন। আমরা প্রতিদিন সকলেই বডি স্প্রে ব্যবহার করে থাকি, এগুলো হালাল নাকি হারাম অনেকেই জানি না, তবে ছেলে মেয়ে উভয়ই এখন ব্যবহারের জন্য হালাল আতর এবং পারফিউম পেয়ে যাচ্ছেন। দাম শুরু হয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। ভালো মানের আতর এবং পারফিউম পেয়ে যাবেন পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে। চাইলে প্রিয়জনকে গিফটও করতে পারেন। আর এখন কিন্তু এগুলো গিফটের জন্য খুবই পারফেক্ট। যে আতর এবং পারফিউম অয়েলগুলো ভিডিওতে দেখানো হচ্ছে এগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন চাইলে ইউজ করতে পারবো। তবে খুশির খবর হলো নরসিংদী পৌর এরিয়াতে ডেলিভারি চার্জ একদম ফ্রি, নরসিংদী সদর এরিয়াতে ডেলিভারি চার্জ মাত্র পঁচিশ টাকা, আর সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সুযোগ। যে আতরগুলো দেখাচ্ছি এগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সশরীরে তাদের শপটা ভিজিট করতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তাদের পেজ হাজারে আল আসওয়াদ, আর এটা লোকেশনটা হলো সাটিরপাড়া, শিববাগ মোড়, নরসিংদী সদর, নরসিংদী। শিববাগে গিয়ে আতরের দোকান বা হাজারে আল আসওয়াতে যাব এই কথা বললেই আপনাকে যে কেউ দেখিয়ে দিবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনি কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। ভিডিও শুরুতে বলেছিলাম বিজনেসটা আমাদের, আমি যখন চেয়ারে বসেছিলাম তখন আপনাদের ভাইয়া মজা করে বলছিল মনে হচ্ছে বিজনেসটা তোমার, জাস্ট ফান পারপাসে বলা, কেউ সিরিয়াসলি নেবেন না। এটা হলো একটা ভাইয়ার বিজনেস। এই মুহূর্তে ভিডিওতে যে পারফিউম অয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি হাই রেঞ্জের পারফিউম অয়েল। এর মধ্যে আছে red Bruce, Maskal Taher, Arabian Whitewood, Kasturi, Dunhill Desire, Dalal, chocolate Mars, Sabaya, cool water, Irani Bakhoor, Whitewood, Switch Ferdows, Magnet. এছাড়াও কিন্তু অসংখ্য হাই রেঞ্জের পারফিউম আপনারা এখানে পেয়ে যাবেন। এর মধ্যে আমি যেগুলো ফুটেজ নিয়েছিলাম সেগুলোর নামে আপনাদের সামনে মেনশন করলাম। আর আরেকটা কথা হলো পারফিউমের প্রোনাউন্সিয়েশনগুলো হয়তো এদিক সেদিক হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পারফিউমগুলো কিন্তু আপনারা তিন এম এল থেকে শুরু করে যে কোনো কোয়ান্টিটি নিতে পারেন। শুধু এটাই না, আপনারা কিন্তু কিছু চিপ রেটের পারফিউমও পেয়ে যাবেন যেগুলো তিন এম এল পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এর মধ্যে আছে কাঁচা বেলি, রজনীগন্ধা, বকুল, লিলি, হাসনা হেনা, জ্যাসমিন, নিভিয়া, রয়্যাল প্রফেসি সহ অসংখ্য পারফিউম যেগুলোর নাম বলে আসলে শেষ করা যাবে না। আরেকটা খুশির ব্যাপার হলো আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুচরার পাশাপাশি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন বা পাইকারি আতর বা পারফিউম এখান থেকে কালেক্ট করতে পারবেন। ভিডিওতে দেখানো প্রত্যেকটি পারফিউম অয়েল বা আতরই অ্যালকোহলিক স্প্রে পারফিউমের রোল অন ভার্সন বা টাইপ, যাতে কোনো অ্যালকোহল নেই এবং যাদের ঘ্রাণ শশ নামের পারফিউমের ঘ্রাণের সাথে সিক্সটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ম্যাচ হয়। এখানকার প্রত্যেকটা পারফিউম অয়েলই ইম্পোর্ট করা হয় U K, German, France, Switzerland, Saudi Arab, Malaysia, Bharat থেকে। পারফিউম অয়েলগুলোর অধিকাংশ ঘ্রাণই আধুনিক পারফিউমের মতো, শুধু অ্যাপ্লাই করতে হয় আতরের মতো করে। এগুলো চাইলে আপনি শরীরে ইউজ করতে পারেন, চাইলে কাপড়ে ইউজ করতে পারেন, এতে করে কাপড়ের কোনো ক্ষতি হয় না।
সো স্পেশালি নরসিংদীবাসীকে বলবো, যারা চাচ্ছিলেন এতদিন ধরে অনলাইন থেকে পারফিউম অয়েল পারচেস করবে, তারা কিন্তু নির্দ্বিধায় Hajar Al Aswad থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমি ভিডিওতে অনেক কিছুই দেখিয়ে দিয়েছি, এরপরও যদি কোনো ইনফরমেশন গ্যাপ থেকে থাকে সেটা আমার পিন কমেন্টে দিয়ে দেবো, ডেফিনেটলি ট্রাই করবেন চেক করে নিতে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।